এই মুহূর্তে সবচাইতে বড় খবর দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন Sobuj banga news। এবার উত্তর পূর্বের রাজ্যে তিপ্রা মথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মা বড় একটা ফ্যাক্টর হচ্ছে, কেননা এডিসি ভিলেজ নির্বাচন যখনই হবে তার জয় কিন্তু নিশ্চিত বা মানে 100% হওয়ার সম্ভাবনা বেশি। মথা দলে মানুষ কিন্তু আস্তে আস্তে জনজাতি ভোটাররা বিজেপিতে ছেড়ে অর্থাৎ তিপ্রা মথা দলে যোগদানের একটা কর্মসূচি হিড়িক আসছে। তাহলে পাহাড় যার ক্ষমতা তার, এই কথাটা বাস্তবেই কিন্তু মিলে যাওয়ার সম্ভাবনা বেশি। তবে এডিসি ভিলেজ, এই এডিসি ভিলেজ নির্বাচন যেহেতু সুপ্রিম কোর্টে একটা মামলা চলছে, সেই শুনানিটা দীর্ঘ সময় কখন ভোট হবে সেটা রাজ্যের প্রশাসন বা রাজ্য সরকারের উপর নির্ভরশীল করবে, এমনটাই প্রতিক্রিয়া। তবে আপনারা জানেন 2 থেকে 3 হাজার জনজাতি ভোটার মথা দলে, মানুষ তাদের উপর কিন্তু ভরসা রাখছে মহারাজার দলে, তা কিন্তু আরো এক ধাপে প্রমাণিত হয়ে যায়। তবে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরা, একদিকে বিহার বিধানসভা ভোটের ফলাফলের পর অর্থাৎ ত্রিপুরাতেও চিত্রটা বোঝা যাবে পরিষ্কারভাবে। তাই আজকে ছিল আমাদের এই পর্যন্ত।